গুড মর্নিং বন্ধুরা, দেখো তো তোমরা তো সবাই জানোই আমি যে হসপিটালে, বাড়িতে নাই। তো এখানে কি কি করতেছি তো এগুলো একটু শেয়ার করবো আপনাদের সাথে। দেখো সকালে টিফিন খাইতাছে ব্রেড, আর এই দেখো এখানে সেলাইন চলতেছে, আর ওই দেখো একটু জ্বর নামছে তো একটু হাসতেছে। তো আজকে এখনও ছুটি দিত না, আজকে তোমার এই ছুটি দিব, কালকে মনে হয় ছুটি দিব, তো তার জন্য এই দেখো সকাল করে টিফিন ব্রেড আর এটি। তো আপনারা সবাই আশা করি ভালোই আছো। আর এটা হচ্ছে দুপুরের খাবার, সয়াবিন তরকারি আর ডিম দিছে আর ভাত। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বাড়ি ঘরে গেলে ব্লগটি বানাইবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখতেছো সবাই সবাই সুস্থই আছো আর ভালোই আছো। তো আমি এখন তো হসপিটালে আছি, দেখো কীরকম অবস্থা, এই যে একটু জ্বরটা মাত্র শুধু সারছে। তো আজকের ব্লগটা বন্ধুরা এতটুকু পর্যন্তই। তো আজকের ব্লগটা এতটুকুই মানে ছাড় শেষ করলাম।